মালদা জেলা স্কুল অ্যালামনি অ্যাসোসিয়েশনের উদ্যোগ এবং আশাদ্বীপ ফাউন্ডেশনের সহযোগিতায় মালদা জেলা স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা এবং রক্তদান শিবির। বিদ্যালয়ের প্রাক্তনীরা স্বেচ্ছায় রক্তদান করেন রক্তদান শিবিরে। রবিবার দুপুরে প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা স্কুলের অ্যালামনি অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি কমলেশ বিহানি, সম্পাদক হিমাংশু শেখর দাস, ডক্টর প্রলয় দাস সহ অন্যান্য সদস্যরা।
নমস্কার। ভালো হয়েছে যে জেলা স্কুলকে স্মরণীয় করে রাখার জন্য প্রাক্তনীরা তারা বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়েছেন, আর তার মধ্যে রক্তদান একটা বড় কর্মসূচি। আমাদের ডাক্তারবাবু আছেন, আমাদের কমলেশবাবু আছেন, আরো যারা প্রাক্তনীরা আছেন, এই স্কুলের টিচাররা আছেন, এই স্কুলের স্টুডেন্টরা আছেন, প্রত্যেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। রক্ত এখন মোস্ট এসেন্সিয়াল, কারণ রক্ত কোনো কেমিক্যালে তৈরি হয় না, রক্ত মানুষের শরীরে তৈরি হয়, মানুষ সেটা ভালো। আগে তো একটা রক্ত একজনই পেত, কিন্তু একটা রক্তকে এখন অনেকগুলো পার্ট করে দেওয়া হচ্ছে। কদিন আগে পেপারে দেখলাম আরেকটা গ্রুপ ক্রিয়েট করছে সায়েন্টিস্টরা। ঠিক আছে, নাম দাও। স্কুল প্রাচীন এবং প্রসিদ্ধ স্কুল, যেখানে হয়তো আমার সৌভাগ্য হয়নি পড়াশোনা, কিন্তু আমার পরিবারের অনেকে পড়াশোনা করেছে। এক সময় এখান থেকে ব্লু বলা যায় সেই সমস্ত ছাত্ররা তৈরি হতো, দেশ এবং বিদেশের সুনামের সঙ্গে কাজ করেছে। তারই গরিমা এখনো বহন করে যাচ্ছে প্রাক্তনীরা। আমরা তাদের ধন্যবাদ জানাচ্ছি যে তারা বিভিন্ন কর্মসূচির মধ্যে আজকে রক্তদান কর্মসূচি পালন করছে। অনেক কমলেশ দা প্রাক্তনীদের মধ্যে অন্যতম আছেন। আমি আশা করব স্কুলের গরিমাটাকে ধরে রাখতে হবে, পড়াশোনা যেমন করতে হবে, সামাজিক কাজও করতে হবে, এটাই আমাদের লক্ষ্য।